আমি এসেছি আমার বিয়েঘাট নামাসুরা ধানের জমিতে। চারিদিকে শুধু আমাদের এখানে ধান আর ধান। আর ধানের পরে কিন্তু সাথে আমার মেয়েকে এনেছি। আর মেয়েকে যদি আনি, যদি খুশি যদি নাই হয় তাহলে কিন্তু মন খারাপ করবে। দেখেন কত ঢ্যাপ, এই রে বাবা, এই ঢ্যাপ কালো বেরোইছে, লাল বেরোলে কী করতাম জানেন? খাইলে নাকি পেটে চিড়া হয়। আসলে কেঁচু, কেঁচু, অনেকেই বাবার বুঝবেন না নি চিরা কাকে বলে। আমরা গ্রামের ভাষায় চিরা বলি, আবার অনেকেই শহরে যারা আছেন কেঁচু। আমরা গ্রামে কিন্তু মা বলেই বেশি ডাকি, শহরে যারা আছি তারা কি বলি? আব্বু, আম্মা। এলা দিন যত যাবে ততই সব একই জিনিস ভাই, সমস্যা নাই। মা, আব্বু, আম্মা একই। কিন্তু যারা ঢ্যাপ খাবেন চলে আসুন আমাদের এই বিয়াঘাটে। দেখেন কত ঢ্যাপ। ইরে বাবা, কত বড় বড় আম্মা এগুলা। বাবা, সামনে আসো, দেখো কি নিবা তুমি। দেখছেন না? ফুল, ফুল আছে এই যে। আম্মা, সামনে আসো, তোমার জন্য তুলতেছি। আজ আর ধানে বীজ দেওয়া হয়েছে মা, যে সুন্দর ঢ্যাপ। এইগুলো আগে থেকেই যত্ন নিতে হয়। এই কৃষকটার কিন্তু ধান শেষ পানির জন্য। আরও কিছু সমস্যা হচ্ছে এই বছরটা আমি দেখতে পাচ্ছি। সবচাইতে বেশি দেখলাম এই ঢ্যাপ। আমাদের এই বিয়েঘাট নামসুরাই, তারপরে নারায়ণপুর মাঠে গিয়েছিলাম, দেখলাম এই ঢ্যাপ প্রচুর হয়েছে। এটা আসলে কই থেকে যে আসলো জানি না, এখন ধানের বীজের সাথেই পাওয়া যায় কিনা তাও জানি না, বুঝে আসে না এগুলো এত হলো, এত যে কই থেকে আসলো। যাই হোক, ফুল তো একটা পেয়েছি, আর একটা ফুল হলে ভালো হয়, কিন্তু আমার খুব ভয় হয়, কারণ পানির মধ্যে জোঁক থাকে, মশি জোঁক, সে বড় বড়, ওগুলো আবার রক্ত খায়। খুবই ভালো লাগে সপ্তাহে একটা দিন যখন কাজের ফাঁকে এরকম প্রকৃতির সৌন্দর্যের মাঝে যখন আসি না। এই দেখেন আমার দিকে দেখি আর একজন নামছে। তোমার বাবা বাসা কোথায়? হ্যাঁ, ওইদিকে। কি নিবা? হ্যাঁ, এগুলা কি লালতা খেলে পেটে চিরা হয় না? হ্যাঁ, এই দেখেন। কি নাম তোমার? মাইশা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তোমার। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইয়ের বিটির নাম হলো মাইশা। আমার ছোট ভাই বকুল আর মকুল, তার বকুলের বিটির নাম হলো মাইশা। সবাই দোয়া করবেন, কিউট বাচ্চা সেই, এটাকে দেখাবো আপনাদের একদিন। তো মাইশা নামের গোলা একটু সুন্দর হয়। এই আম্মাজানটাও কিন্তু কিউট। পড়াশোনা করো? কোন ক্লাসে? ফোরে। মাশাআল্লাহ, পড়াশোনা করে ভালোভাবে। বিয়াঘাট প্রাইমারি স্কুল।
যাই হোক, সবাই ভালো থাকবেন। যে কৃষকগুলা কষ্ট করে যে আবাদগুলা করে না, এইগুলা নষ্ট করে। আমরাও নিজেরা কিন্তু খুব ভালোবাসি, যারা বিলে বিড়াতে আসি, যারা তুলতে আসি, তাদের খুব হাসি আসে। ভাই, এই হাসির মাঝে কিন্তু কষ্ট লুকায় থাকে, কৃষকের কষ্টের ফসলটা যদি নষ্ট করে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফসলের যত্ন নেবেন যাতে এইগুলো না হয়, কারো ভালোবাসার কারণ হয়ে দাঁড়ায়, কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।